ব্যারাকপুর শঙ্খ শিল্প ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আয়োজিত হল একষট্টিতম বর্ষ শ্রী শ্রী রক্ষাকালী মাতা পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বাংলাদেশে ঢাকেশ্বরী রক্ষাকালী মাতার পুজোর মাধ্যমে সূচনা হয়েছিল একসময় শঙ্খ ব্যবসায়ীদের পক্ষ থেকে রক্ষাকালী পুজো। যখন ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে ব্যারাকপুরে শঙ্খমণি কলোনি গড়ে ওঠে এবং সেখানে বসবাস করতে শুরু করে শঙ্খ ব্যবসায়ীদের পরিবার, তখন ব্যারাকপুর শঙ্খমণি কলোনিতে শুরু হয় এখন থেকে একষট্টি বছর আগে শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো। সেই পুজো একষট্টিতম বর্ষে পদার্পণ করল শনিবার। বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই পুজো আয়োজন করা হয়। শ্রী শ্রী রক্ষাকালী পুজো নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর শঙ্খ শিল্প ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো হয়,
আমাদের এই ব্যবসায়ী সমিতির রক্ষাকালী মাতার পুজোটা একষট্টিতম বৎসরে পদার্পণ করলো। এই পুজোর সূচনা হয়েছিল বাংলাদেশে যে ঢাকেশ্বরী রক্ষাকালী আছে, সেই সেইখান থেকেই আমাদের পূর্বপুরুষরা যখন এইখানে এসছে, তো ওই মাতৃ আরাধনায় আজ আমরা একষট্টিতম বৎসরে এই পুজোর এখনও পর্যন্ত পালিত করে যাচ্ছি। বাংলাদেশে যে রক্ষাকালী মাতা পুজো আছে, ওইখানকার থেকেই এই পুজোর আবির্ভাবের সূচনা শুরু হয় এবং আমরা ব্যারাকপুরে বাসস্থান পাওয়ার পর থেকে মায়ের আরাধনা করি করতে করতে আমাদের একষট্টিতম বৎসরে পদার্পণ করি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.